আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে ভেনিজুয়েলাকে 1-0 গোলে হারিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচে খেলেননি আর্জেন্টিনার তারকা ফুটবলার লিওনেল messi. ম্যাচের শুরু থেকে ভালো খেলতে থাকে আর্জেন্টিনা, একের পর এক আক্রমণ করতে থাকে তারা। তাদের আক্রমণে দিশেহারা হয়ে পড়ে ভেনিজুয়েলা। তবে ম্যাচে আর্জেন্টিনাকে গোলের দেখা পেতে অপেক্ষা করতে হয় ম্যাচের 31 মিনিট পর্যন্ত। ম্যাচের 31 মিনিটের মাথায় লাউতারো মার্তিনেজের অ্যাসিস্ট থেকে গোল করে আর্জেন্টিনাকে 1-0 গোলে এগিয়ে দেন মিডফিল্ডার জিওভানি লো সেলসো। 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতির পর আক্রমণের ধার আরও বাড়াতে থাকে আর্জেন্টিনা, তবে অনেক চেষ্টা করেও ম্যাচে আর তারা গোলের দেখা পায়নি। ম্যাচে তাদের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন ভেনিজুয়েলার গোলকিপার। ম্যাচে তিনি মোট 9টি গোল সেভ দিয়েছেন, যার ফলে ম্যাচে আর্জেন্টিনা আর কোনো গোল করতে পারেনি এবং শেষ পর্যন্ত 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয় তাদেরকে। পরবর্তী ম্যাচে আগামী 14 অক্টোবর সকাল 5টায় পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।